আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার খামারে কিছু খাসি সংগ্রহ করেছি, আসলে পরীক্ষামূলকভাবে দেখতে চাই আসলে খাসিতে কীরকম বেনিফিট আসে।
তিনটা করে।
আসলে ওইখান থেকে আমি একটা খাসি আমি পার্সোনাল ব্যবহারের জন্য অর্থাৎ কোরবানির জন্য সংগ্রহ করছি, আর দুইটা আমি দেখব পরীক্ষামূলকভাবে যে খাসিতে কীরকম বেনিফিট আসে। আসলে খাসির আমি এক্সট্রা কীভাবে টেক কেয়ার করি সেটাই আপনাদের দেখাবো। আসলে খাসির অনেক যত্ন নিতে হয়, সেগুলো হচ্ছে খাসির নিয়মিত গোসল করাইতে হয়। নিয়মিত গোসল করানোর ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম আছে। আমি প্রত্যেকটা খাসির এই শ্যাম্পু দিয়ে গোসল করাই। শ্যাম্পু দিয়ে গোসল করানোর কারণ হচ্ছে খাসির শরীরে যে ধুলাবালু থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায় এবং খাসির শরীরে যে এক্সট্রা লোম থাকে সেগুলো পড়ে যায় এবং খাসি দেখতে অনেক সুন্দর সুন্দর দেখা যায়, শরীর অনেক চকচক করে এবং কি রোগবালাই থেকেও মুক্তি মুক্তি পাওয়া যায়। তাই খাসির আমি প্রতিনিয়তই যখন গোসল করাই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু দিয়ে এভাবেই গোসল করাই। আসলে আমার মেয়ে খাসির খুব ভক্ত হয়ে গেছে। আমি গোসল করাইতেছি দেখে ও আসছে খাসিরে পানি দিয়ে গোসল করানোর জন্য। আসলে পারবে না করলে কি হবে, তারপরে চেষ্টা, কিন্তু খাসির গোসল করাবে ও। খাসিগুলোকে অনেক পছন্দ করে ও, খাসির অনেক ভক্ত, সবসময় খাসির কাছে থাকে, কখন কোন দিকে যায় ওর নজরে থাকে। বাচ্চা পোলাপান তো কিছু না বুঝলে পরেও এগুলো কিন্তু ওরা বুঝতে পারে। তাই এভাবে আমি প্রত্যেকটা খাসিরই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দিতেছি। পরিষ্কার দেওয়াতে খাসি দেখতে অনেক সুন্দর লাগে, ওরা অনেক কমফোর্টেবল করে। কারণ শরীর যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু এমনিতেই ভালো লাগে। গোসল করানোর পরে ওরা অনেকটাই শান্তি শান্তি উপলব্ধি করে।
তাই আপনারা যারা খাসি লালন পালন করেন অবশ্যই শ্যাম্পু ব্যবহার করবেন। শ্যাম্পুর ব্যবহার করাতে খাসির শরীরে যে ধুলাবালু ধুলাবালু থাকে ওগুলো পরিষ্কার হয়ে যায়, খাসিগুলোও দেখতে ভালো লাগে এবং রোগমুক্ত থাকে। সেতে করে খাসির বোবা প্রাণী, ওদেরও তো বলতে পারে না ঠিকই, কিন্তু ওদেরও তো ভালো লাগার বিষয় আছে। তাই ওদের সেবা যত্নটা সেবা যত্ন করা অবশ্যই আপনার আমার দায়িত্ব। ওদের সেবা যত্ন করাতে ওদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। সে কারণেই আমি ওদের এক্সট্রাভাবে সেবা যত্ন করি, যাতে করে ওদের ভালো লাগে। তো এগুলা সবগুলাই গোসল করিয়ে বাইরে একটু রোদে দিতে হবে, কারণ হচ্ছে গোসল করানোর পর খাসি এমনিতে একটু ঝিমিয়ে যায় শরীর।